খবর মনারা, যারা কাপল ব্লগ তৈরি করতেন ইউটিউবে ফেসবুকে, আপনারা তো দুঃখের একটা সংবাদ শুনতেছেন। ইতিমধ্যে কিন্তু সরকার ঘোষণা করছে, ফেসবুক ইউটিউব কোম্পানি যদি সরকারের অভিযোগ আমলে না নেয়, তাহলে কিন্তু বাংলাদেশ থেকে ফেসবুক ইউটিউব সরকার বন্ধ করে দিবে। তো আমার প্রশ্ন হচ্ছে প্রধানমন্ত্রীর কাছে যে ফেসবুক ইউটিউব যদি বাংলাদেশ থেকে আপনি বন্ধ করে দেন, ফেসবুক কোম্পানির কিছুই হবে না, ইউটিউব কোম্পানির কিছুই হবে না, তারা কোথায় আর আপনি কোথায়? তাদের অর্থনৈতিক কোথায় আর আপনার অর্থনৈতিক কোথায়? এগুলো হচ্ছে সম্পূর্ণ একটা ভুল ধারণা, ঠিক আছে? আপনার আমল অভিযোগে নিতে হবে, এটার মানে কি? আপনার বিরুদ্ধে কি অপপ্রচার করতেছে? কোন সাংবাদিক অপপ্রচার করতেছে? সব সাংবাদিক তো আপনার পক্ষে কথা বলতেছে। এখন আপনি কি বললেন? বাইরের কাছে আপনারা নিয়ে অপপ্রচার করে, এর জন্য আপনি ফেসবুক ইউটিউব বন্ধ করে দিবেন। কই ইউটিউব কোম্পানি আর কই ফেসবুক কোম্পানি, যাদের অর্থ মিলিয়ন মিলিয়ন টাকার মালিক তারা, তাদের সাথে আপনি পাল্লা দিয়ে পারবেন? এগুলো হচ্ছে বাংলাদেশের একটা ভুল ধারণা, আপনি এগুলো কখনো করবেন না। দেখি বাংলাদেশের জনগণ আপনাকে এটা নিয়ে কি বলেছে। হ্যাঁ, এখানে টোটালি লাইক কমেন্ট, লাইক পড়েছে, টোটালি রিয়েক্ট পড়েছে 357টা। হ্যাঁ, 357টা, 162টা হা হা রিয়েক্ট করেছে, লাইক করেছে 183টা, মাত্র সাতজন এই প্রধানমন্ত্রীর কথাটাকে লাভ করেছে, অর্থাৎ পছন্দ করেছে, আর 162টা হা হা রিয়েক্ট আসছে। তাহলে বুঝতেই পারতেছেন, একটা প্রধানমন্ত্রী যখন কথা বলে মানুষ হা হা রিয়েক্ট দেয়, তাহলে এটা কিন্তু, এই অভিযোগটা কিন্তু আসলে মানুষ ভালোভাবে নেয়নি, ঠিক আছে? আসলে ইউটিউব ফেসবুক কোম্পানির কাছে আমরা এই অভিযোগ করে কী বা করতে পারবো? তাদের দেশের তুলনায় আমাদের দেশ তো মাত্র একটা ফকিন্নি দেশ বলা যায়। তারা তো আমাদের দেশটা মানে গণাই ধরে না, ঠিক আছে? দেখি কিছু কমেন্ট আমরা পড়ে আসি, দেখি আসলে কি কমেন্ট করছে তারা। এসব বন্ধ করে ভারতের বয়কট থামানো যাবে না এবং অত্যাচারী টাকা পাচারকারী জালিমের সরকার কখনো জনপ্রিয়তা পাবে না। দেখছেন, জনগণে কিন্তু অনেকভাবে অনেক কিছু বলতেছেন। আমরা দেখি আরেকজন লেখছেন, সঠিক সিদ্ধান্ত, এই ফেসবুক ইউটিউবের কারণে আজ দেশদ্রোহী রাজাকারের বংশধর অপপ্রচার চালাচ্ছে। ঠিক আছে, তোমাদের জ্বলবে একটু স্বাভাবিক। তবে আমরা দেখি জনগণ কি বলে। মাতালের মতো সিদ্ধান্ত, কিছু মানুষ বলছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, আসলে ফেসবুক ইউটিউব বন্ধ করে দেওয়ার মানে কি? সরকারের অপপ্রচার কে করতেছে? সরকার যেটা করতেছে এটা তো সবাই সরকারের পক্ষে দিতেছে। যতটা সাংবাদিক আছে বাংলাদেশে, সব সাংবাদিকই তো সরকারের পক্ষ দিচ্ছে। তারপরে সরকার কেন এত বড় ক্ষতিটা করতেছে? কত টাকা রেমিটেন্স ইউটিউব ফেসবুক থেকে বাংলাদেশের ছেলেপেলেরা ইনকাম করে, এটা কিন্তু সরকারের উন্নয়ন হয় না? অবশ্যই উন্নয়ন হয়। ইউটিউব থেকে মিলিয়ন মিলিয়ন টাকা বর্তমানে বাংলাদেশে দ্বিতীয় রেমিটেন্স আসতেছে, ঠিক আছে? তো সরকার এগুলা কি করতেছে? এই যে দেখুন, আরেকজন লেখছে জিম কিং হাসিনা, অর্থাৎ জিম কিংও কিন্তু ইউটিউব ফেসবুক বন্ধ করে আজকে সে লসের শিকার হয়েছে। এই যে দেখুন, আজকে আপনাদেরকে আরও এই কমেন্টসগুলো পড়ে দেখাই। বউ ছাড়া থাকতে পারবো, কিন্তু ফেসবুক ইউটিউব ছাড়া থাকতে পারবো না। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আরেকটা কমেন্ট, আরেকটা হচ্ছে সবচেয়ে বেশি খুশি হব, আরেকজন লেখছে। আরেকজন লেখছে, আমরা আরেকটু যাই, এসব বন্ধ করে ভারতের বয়কট থামানো যাবে না, আরেকজন লেখছে। এরপর আরেকজন লেখছে, একবার বন্ধ করে দেখা এই যে দেখো আরেকজন লেখছে, এন একটা সুন্দর একটা কমেন্ট, একবার বন্ধ করে দেখা বাজদনার, দেখবে কি হাল। দেশের নাম ফেসবুক, 595 বিলিয়নের মালিক, দেশের নাম বাংলাদেশ, মাত্র 21 বিলিয়নের টাকা, দেশের নাম ইউটিউব, 2.5 প্লাস ট্রিলিয়নের মালিক। তাহলে বুঝতে পারছেন হেরার দ্বারপ্রান্তে আমরা আছি, হেদেরকে যে আমরা হুমকি দেই, হেরার দ্বারপ্রান্তেও আমরা নাই। ফেসবুকের 595 মিলিয়নের মালিক, দেশের নাম ইউটিউব 2.5 ট্রিলিয়নের মালিক, অর্থাৎ ফেসবুকের থেকে ডাবলের ডাবল মালিক। আর বাংলাদেশ মাত্র 21 বিলিয়নের মালিক। 21 বিলিয়ন হয়েও আমরা তাদেরকে হুমকি দেই, হ্যাঁ, আমরা ইউটিউব চালাবো না, ফেসবুক চালাবো না। তুমি আমি যদি বাংলাদেশে ফেসবুক ইউটিউব না চালাই, ফেসবুক কোম্পানির কিছু আসে যায় না, ইউটিউব কোম্পানির কিছু আসে যায় না। এখানে আরেকজন লেখছে, শেখ হাসিনা সর্ব অপকর্ম ফাঁস হয়ে যাচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যমে, তাই এগুলো সব বন্ধ করতে হবে। ঠিক আছে, এটা অনেকভাবে অনেকে মন্তব্য করতে পারেন, তবে কথা হচ্ছে কেন বা ইউটিউব ফেসবুক বন্ধ করতে হবে? যোগাযোগ মাধ্যমের সবচেয়ে জনপ্রিয় প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব ফেসবুক, যেখানে গিয়ে মানুষ, অসংখ্য মানুষ টাইম পাস করে, অনেক ছেলেপেলে অনেক কিছু শিখে, এখান থেকে অনেক জীবিকা নির্বাহ আয় করে, বাংলাদেশে অনেক রেমিটেন্সও এখানে আসে ইউটিউব ফেসবুক থেকে। তাহলে সরকার কেন নিজের সুযোগ সুবিধার জন্য এগুলো বন্ধ করে দিবে? আমাদের প্রশ্ন হচ্ছে এই জায়গা, কেন সরকার এগুলো বন্ধ করে দিবে? কারণটা কি? সরকারের গোমর সবাই ফাঁস করে দিচ্ছে, তাই তো? তো তোমার গোমর তো ফাঁস করবে স্বাভাবিক। তুমি যদি কোনো অপকর্ম করো, এই যে বেনজির সাহেব সাবেক আইজিপি, তার অর্থ সম্পদে পাহাড় গড়ছে, এত লুটপাট করা করছে, এখন কিন্তু সাংবাদিকেরা ইতিমধ্যে প্রচার প্রচারণা করতেছে। যে সময় বেনজির পুলিশ প্রধান ছিল, ওই সময় কিন্তু কেউ মুখ খোলে না, এখন অবসরে গেছে তো এখন সবাই মুখ খুলতেছে। এটার নাম হচ্ছে বাংলাদেশ। যেভাবে যে লুটপাট করে খাইতে পারো খাও, আমার কিছু আসে যায় না। গরিবের রক্ত চুষে এই বাংলাদেশে লুটপাট করা হচ্ছে, বাংলাদেশে অর্থনীতিকে বারোটা বাজাইছে। এখন সরকার কি সিদ্ধান্ত নিয়েছে? ইউটিউব ফেসবুক বন্ধ করবে। সেটা আপনাদের আদালতে বিচার দিলাম, আপনারা বিচার করবেন যে আসলে ফেসবুক ইউটিউব বন্ধ করে কি হবে, বাংলাদেশের কতটুকু উন্নয়ন হবে, সেটা আপনাদের আদালতে বিচার দিলাম। একজনের হচ্ছে 2013 সালে একেবারে বন্ধ করতে গিয়ে পাবলিক ভিপিএন দিয়ে ইউজ করছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আপনারা মতামত জানাবেন।